যুজু ভাই কোনো তো আর কি নবী লো আজির তুমি যারা যারা পাস থাম গো যারা যারা তুমি ইলিজিবল উই তো পাসোর উইথড্র সিস্টেম গিয়াকে অর্থাৎ ইচ্ছা হইতে তারা উইড্রো হেলডি দিও বা তোমার হেললে ইয়ে হলো দু ইচ্ছা হইতে স্মুট পাবে তো ঘুরা যায় দিই তো প্রসেস তুমি পাঁচশো উইড্রো দা অনেক গ্যাস পিড নাকি করে ইন ইনস্টান তুমি বাই বিট এবং বিট গেট এক্সচেঞ্জ ঠিক করে উইড্রো দিবা মানে পুরো প্রসেসটা তোমার দিয়ে দিন তো তার আগে আমি কিছু কিছুটা আপডেট জানি যেমন তোমার এই যে লিগুলো ওয়েট লিষ্ট শেয়ার করেছো মানে তিনশো তেরো মিলিয়ন ডলার ফান্ড আইস অলরেডি ও জিএল তো এখন প্রসেসে জয়েন দিবা মোট প্রসেসানি তারপরে আমার বিশেষ করে ইম্পর্টেন্ট আপডেট আগে আমার দাদা ইয়েব লেয়ার ইস্যু তো লেয়ার ইস্যু এই টুইটার ইয়ের বাইনটার মাসবি করবা কারণ এই টুইটার বাইনটার ইয়ে মানে হিউমেন আইডি টুক কারণ টুইটার দর কোনে ইয়ে মাল্টিপল একউন্ট খুলা গেলেও টুইটার অনেক খুলি নয় ঠিক আছে তো টুইটার ইগো ফার্শনত ইগো টুইটারে দিয়ে টে চিপ পেকেজি তাৰ লগতে ঐ চি বি ডিটেক্ট মানে কে ৱাই চি ঠাই ভৰাই দিম ত' সেই ঠাইবোৰ গধূলিলে তাৰ সি অঁ এই টুইটাৰবোৰতে অপচনাৰ্জন তাৰপিছত তাৰ লগতে টুইটাৰ তোমাৰ যদি মাল্টিফল যদি একাউণ্ট ঠাই দিয়া হয় মাষ্ট তোমাৰ তালৈ মাল্টিফলত টুইটাৰ খোলা ফুৰিব তাৰ ওপৰতে তুমি এই ইয়াৰ ঘূৰি ফুৰিব দে আৰু ইয়াৰ নগ'লে কিন্তু তোমাৰ দিবা দে ইন ফিউচাৰে তাতে চাকে এয়াৰড্ৰপ ডিচট্ৰিবিউচন ডিছ ডিষ্ট্ৰিবিউচন কৰিবা চাগে কিন্তু তুমি অলপ নট ইলিজিবলিছিল ত' সে তালে তুমি এলাকা ইয়ে করা দিন মানে টুইটার বলতে প্রয়োজনে যারা যাতে মাল্টিপল অ্যাকাউন্ট হলো তুমি এনার্ডারি গোলটা টুইটারে খুলে উলা তারপরে তুমি এলাকা ইয়নোডার ভেরফাই কর আডার ওয়াইজ তুমি নেক্সট নেক্সটে ইএনও পাশে ইন ইলিজিবল হওয়া তারপরে তোমার আপডেট দিও ইউএক্স ইউ তো এ টেলিগ্রাম পড তো এ বিএল তার্রুথারল তারা কিছু ইউজারতে ইত্যন্ত মাল্টিপল একাউন্ট তারা আলাদা ইয়ে করছেন মাল্টিপল বলতে ইয়ত তার অ্যাক্টিভিটি তারপর হিহি সে ওপর ডিপেড করে তারা মানে ছাটাই হোটন ইউজারন মাত্র এগারো মিলিয়ন ইউজারতে তারা ইয়বটা পার্টিসিপেট তো তুমি সব ইয়ে দিয়ে স্পিন হয় স্পিন পি স্পিন করা কর কারণ স্প্রিন করলে এক্সট্রা পয়েন্ট পাই ঠিক আছে তো যেই আমি ফার্স্ট এটাতে আমি ফার্স্টাটা উইড্রো দিব দে ফাট উইড্রো দিবার যে তোমার হি করব এই যে এই লিঙ্কালে ক্লিক করা পড়বে তবে তার আগে তুমি যারা এজ অনলাইন টিউটর চাকবা ইউটিউব চেনল সাবস্ক্রাইব দি ন তোমার অনলাইন টিউটর চাকবা ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবা আর যারা ইউটিউব তুমি ভিডিও বুঝা ডিসক্রিপশন বক্স টেলিগ্রামের লিঙ্ক পাবা টেলিগ্রামত হবা কারণ টেলিগ্রাম তুমি যাবতীয় ক্লেইম লিঙ্ক যেমন উইডড্র দিয়ে পশ উইড্র হি করে দিবা তো লিংক লিঙ্ক হয়ে যাবতীয় বেকার টেলিগ্রাম প্রোভাইড করা তোমার স্পি টেলিগ্রামত হবা তো পার্স দিবা যে পার্সল তোমার হিউরাফরি এই করে ক্লিক করে দিবা জাস্টাতে ক্লিক করবা তোমার এই পজিশনে হবো তো এই পজিশনে হলে তোমার কিন্তু এরা কে আপডেট আপডেটটা নিও চলনা ওয়ালেট কানেক্ট করা না তারপর টর্ন ওয়ালেট কানেক্ট করা সে বেগটা নি তোমার আনি দিও বাট টন ওয়ালেট কিন্তু ইয়াত নাই তোমার কারণ তারা টন ব্লকশনে নেই ইয়াত তো এই যে আমি জাস্টে এই যে আমার তাদের থ্রি জি ডিসি থ্রি জি ড্যাশবোর্ড যে অপশন আগে না যা আসলে সেই অপশন ক্লিক করব আমি তারপরে তো কী ক্লিক করি আমি পাউস টেলিগ্রাম এপছ যে অপশন নাকে আগে আসলে সে অপশন ক্লিক করে দিব আমি তারপরে কৰি যা আসলে এক্সট্রাট অপশন ক্লিক করে দিবা এরপর কন্টিনিউ ইন ওয়েবসাইট সো সে অপশন ক্লিক করা তারপর ক্রোম ব্রাউজার তো ক্রোমত ক্লিক করে দিবা তুমি এই কিন্তু আমার বুঝি দিয়ে তো এই কিন তুমি টি জি ড্যাশবোর্ড তারপরে দিবা তোমার এই করে তো ইত্যাদি অলরেডি সাবমিট করে তোলা সাবমিট করে তোমার বুঝবার সুবিধাতে জাস্টালে মানে তলামে তলেলে চেঞ্জ উইথ ড্র মেথড চে অপশন ক্লিক করে দিই এসি তো এবার তোমার তো সিট ক্লিক করবা নয় তোমার ইএন অব যেহেতু একটু আগে আমার উইথড্র এলো সেটা আমার ইএনার সেন্ট্রেলাইজ এক্সেঞ্জ সি অপশন খুব দিব তো সব তুমি আমি হলে তুমি তোমার যেন হয় বাইবিট অথবা বিটকেট যে কোনো তুমি ইয়ে দি ফারা তো জাস্টে বাইবিট তো তুমি হি দিবা জাস্ট আসলে বাইবিডত ইউআ ইউজার আই ডি এবং এই মানে তুমি ইউজার আই দিব ইউ আইডিও দিবা যান্স আলাদা তো এই যে বাইববিধি বাইববিধি তোমার ইউজার আইডি সুদিবা এই তোমার যে আইকন আইকনো আগে নয়কনত যাবা আইকনত্যাটাই ইউ আইডি ইয়ত লেখা আগে অলরেডি তো তুমি ওটা এই তির সিনো আগে যা আসলে তির সিন ক্লিক করে দিবা দে ক্লিক করে দিলে এই তুমি দিবা তোমার ইউ আইডি বলে ইত্যাত শো করে ওকে তো বিশি উঠে জাস আসল এই অপশন অনেক ক্লিক গলে তোমার ইনস্ট্যান্ট কপি হবো তো কপি হলে এরপরে তুমি ইয়ত যাবা এই যে তোমার এই যে বিট কেট ইউ আইডি এই অপশন পেস্ট করে দিবা ঠিক আছে তো এরপর ফলে ডিপোজিট এড্রেস যা আসলে এসি ডিপোজিট যে অপশন সি হতো তোমার এড্রেস আন ফুবুব তো এড্রেসান হবা তুমি সেম বাইবোডেট যাবা তুমি এই যে একটা আর ব্যাক দিবা বাইক দিদা তুমি দি আমার অ্যাসেট অপশন বেগ না এস এসএট অপশন দিয়ো তো এসেডা তুমি যা আসল ডিপোজিট অপশন থাকছি ইয়ে নট মানে আই দিব দিম ত' এই ডেপিজিট অপশ্যন এবাৰ ডেপিট অপশ্যন ঠিক এইবিলাক তুমি ডেপিট ক্ৰিপটো চপশ ক্লিক কৰি দিবা ডেপিজিট ক্ৰিপ্টটো অপশ্যন ক্লিক কৰিবা তোমাৰ ফেচ চানিব এইপৰা তুমি এইটো নহ'লে চাৰ্জ দিবা পাউছ ঠিক আছে যিহেতু পি এ ডাব্লিউ এছ আমাৰ ট'কে অলপ পাউচ এই চি পাউছ চি আচ্ছা এ চি মোডি তোৰে পজিটিভ আনছ কণ্টিনিউ অপশ্যন আকৌ কণ্টিনিউ অপশ্যনটো দিবা এইকেইটা তুমি কণ্টিনিউ অপশ্যন তাৰপৰা কনফাৰ্ম কনফার্ম জায়গা ঘুর দিবা নয় তোমার দিব ইনস্টেট তোমার বিটকারট সে অপশন আনি আমি ফিনিশিং দিলে তোমার এই তোমার বিট বিদকারের ইউজার আইডি প্লাস তোমার ডেপোজিট এড্রেস দু শো করব তো তারা অটোমেটিক কিন্তু আমার তুমি যে এক্সচেঞ্জ ইা সিলেক্ট করবা তারা ইনস্ট্যান্ট উইড্রো দিবা আর হচ্ছে কু ফি টিন ওলাইবো এরপরে তারা তুমি যদি বেড না করে লয় তারপরে নেক্সট টাইম তারা অন চেন হবো কিন্তু তোমার এই ফেন্ট মালেটারা উইথড্ৰ দি ফুৰিব চি আছে কিন্তু তোমাৰ এটা গেছ ফিল আহিব এই কিন্তু ট'টেলি ধৰক গেছ ফিল নোলাব ঠিক আছে ত' এই ফিজনে তুমি এটা এইবোৰ উইড্ৰ' দিম এই পাওঁ এইফালে আমি নেক্সট যে নেক্সট আচলতে আমাৰ যে তিনিশ তেৰ মিলিয়ন ডলাৰ ফাণ্ড ৰাইজৰ যে প্ৰজেক্টটো আগে ৱেট্ৰিছ ছাইডে তো এইটো পাৰ্টিচিপেট কৰিবা এনেকৈ পাৰ্টিচিপেট কৰি জানা যদিও বেকাৰণে লৈ দওঁ এই ইয়াৰ তোমাৰ ইমেইলৰ ছাবমিট কৰিব দিওঁ তাৰপৰা ইমেইলৰ ভেৰিফাইড যাব তাৰ পৰা ৱালেট ইয়ে উৰিবা কানেক্ট কৰিব হয়তো নাজানো তো মই সিহঁৰিম জাষ্টত তাতে লিংকৰ কপি উৰিম কপি উড়ে নাই আমি যে ব্রাউজার থাম করি তো মোলাদ মিসেস ব্রাউজার থাম করাম মো মিসেস ব্রাউজার যে মই জি আমার অরিক কর ফেসটা নেব শুরুতে তুমি ফি এই এই ফ্রি রেজিস্টার অপশনত ইয়া লিখো ইমেল বজি দিবার অপশন আগে যা আসলে তা তুমি লতে তোমা ইমেল লয় তা ইয়া বজি দিবা আগে তুমি ইমেল ল দিলম তারপর পরে যে ফ্রি রেজিস্টার সে অপশন ক্লিক করে দিম দে এরপর আমার ইমেল অরিক কোড যাব তো ইয়া দটা কোড তো মু ডিটা লটা কনফার্ম অপশন ক্লিক করে দি দিম জি ম কোড তো ইচ্ছা মোলাদ কোড তো যা কপি করলম কপি করিরা মোলাদ সিওর জেম মোলাদ পেজ করে দিম সেই পেজ গুড়ি দি দিয়া মই তাতে কনফাৰ্মেশ্যন ক্লিক কৰি দিম ইমান মোৰ তাতে ইয়াৰ ই হ'ব তো ইয়াত এটা কেপচা কেনেকৈ ইভিনটো চু ইভেল এটা উল্টা ফাল্টা উৰিয়াগে এচি মোৰ মই চুবিবাং চাব এচি ইভিলাতে বৰাবৰ এটা মানে উজু উজু বজাব এচি মোৰ সিটো উজু উজু ইয়ে মোৰ বৰাবৰ উজু উজু তোমাৰ হয়তো বেঙেনা ঠেঙা উৰি মই বেঙাই আহিলোঁ তাৰপৰা মই তাত ইয়াত কনফাৰ্ম কৰি দিম কেপচা নাই দে এই কেপচা মাছ দি পেলাই অভিৰ তাৰপৰা তোমাৰ তাতে ই হ'ব দে লগ ইন হ'ব দে এচি তাৰমানে আমাৰ তাতে ইয়াৰ একাউণ্টটো খোলা নাচ তবে লগতে ৱালেটটো কানেক্ট কৰা ফুৰিব আমাৰ এ চি ইয় যে তুমি দেও কানেক্ট ৱালেট যে অপশ্যনৰ ৰেগৰত নহয় জাষ্ট আচলতে চি ক্লিক কৰি দিবা তাৰপৰা এচি কানেক্ট ৱালেট এইগিনাব ইয়ত ইয়াত হেৰি দিবা মেটামাক্স অপশ্যন ক্লিক কৰিব তাৰপৰা মেটামাক্সটো কানেক্ট দিবা ত' মোক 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 কানেক্ট দিলোঁ এপ্ৰুভ দিছে আৰু এইগেন এপ্ৰুভ দি দিম অৰ্থাৎ নেটৱৰ্ক কানি অলপ এটা ইয়াৰ এ চি তো এইগিনতে আমাৰ ইয়াৰ মেটামাক্স তি পারমিশন এটা মই লটো কনফার্ম কন এই যে কনফার্ম আদি দিলো এইছি তো ইয়ালাতে আমাৰ টোটালি জয়নিং প্ৰচেছন যা সৰাতে ইক কৰিলে তুমি লটো ওয়েট লিসনত পাৰ্টিসিপেট কৰি থাকো তো নেক্সট টাইম তাৰ লটো টেষ্ট বা মেইন নেটো হামে দিজক তেনি আমি গুৰি দে যা এই পৰ্যন্ত গুৰি উৰা থাকো কাৰণ 313 মিলিয়ন ডলাৰ ফান্ড আইজ প্ৰজেক্ট তো মিছ তো ঠিক আছে আৰু বেক কোনৰে হলাইন টিউটৰ চাক পা ইউটিউব চেনেলত টপ টুন জুজুগো জেনে ভিডিঅ' বই টুম কৰি দিলো